আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এ ধরনের সুন্দর সুন্দর ইমেজ কিন্তু আপনি এডিটিং করতে পারেন। এর জন্য লাগবে না কম্পিউটার, লাগবে না জানতে ফটোশপ। আপনার মোবাইলটি দিয়েই আপনারা এ ধরনের ইমেজ আপনারা এডিটিং করতে পারেন। চলুন দেখি আসলে আমরা মোবাইল দিয়ে কীভাবে এডিটিং করতে পারি। এর জন্য লাগবে আমাদের দুইটা সফটওয়্যার, তিনটা সফটওয়্যার লাগবে মোট। আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোর থেকে আমরা এখানে সার্চ দেব L R free preset, L R free preset লিখে আমরা প্লে স্টোরে সার্চ দেবো। দেন এই যে উপরের যে অ্যাপটা আছে আমরা এই অ্যাপটি ডাউনলোড করে নেব। দেন আমরা আবার এটা ডাউনলোড করার পর আমরা আবার ডাউনলোড করে নেব। দেখবেন যে লাইটরুম, লাইটরুম এই সফটওয়্যারটা ডাউনলোড করব। দেন ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য আমরা ফটোরুম সফটওয়্যারটি ডাউনলোড করব। এইটা হচ্ছে ফটোরুম সফটওয়্যার। ফটোরুমে আসার ডাউনলোড করার পর আমরা এই সিলেক্ট ফটো থেকে আমার আমাদের যে ফটোটা আমরা এডিট করতে চাই সেই ফটোটা আমরা দিব। দেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেন আমরা কী কাজ করব, এই এই ব্যাকগ্রাউন্ডটার উপর আমরা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করব। দেন আমরা ছবিটার পিছনে টাচ করব। দেন এরকম ড্যাশবোর্ড আসবে। দেন আমরা এই যে ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ডে একটা টাচ করব। দেন আমরা ইমেজ, আমরা আমি যে ব্যাকগ্রাউন্ডটি ব্যবহার করব আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি। আপনারা যে ব্যাকগ্রাউন্ডটি ব্যবহার করবেন আপনারা সেটা ডাউনলোড করে রাখবেন বা গ্যালারিতে রাখবেন। দেন আমি এখান থেকে ফটোতে যাব। ফটোতে যাওয়ার পর আমি যে ইমেজটি এই ব্যাকগ্রাউন্ডটি ব্যবহার করব সেটি দিয়ে দিব। দেন এই যে গাড়ির যে ইমেজটি আছে আমি এই ব্যাকগ্রাউন্ডটি ব্যবহার করব। এই এইভাবে আমি এটাকে কাস্টমাইজ করে নেব। আমার যেরকমভাবে সেট হয় সেরকমভাবে আমি বসাই নেব। আপনারাও আপনাদের পজিশন মতো ব্যাকগ্রাউন্ডটা বসায় নেবেন। এরকমভাবে আমরা লেয়ার সেকশন থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটা এডিট করতে পারি, প্লাস আমি ছবিটাও ওই মানে কাস্টমাইজ করতে পারি। আমাদের যখন যেটার প্রয়োজন হবে আমরা সেরকমভাবে সেটাকে অ্যাডজাস্ট করে নেব। আসলে হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ডটা আমি আগে সেটিং করে নেই। এই যে লেয়ারে গেলে আপনি ছবি প্লাস ব্যাকগ্রাউন্ড দুইটাই আপনি এই পজিশন মতো বসায় নিতে পারবেন, সমস্যা নেই। আমি এই এই ছবিটাতে একটু কালার অ্যাপ্লাই করি যাতে একটু আরও ব্রাইটনেসটা বাড়াই দিই ছবিটার, তাহলে আরও ভালো হবে। দেন আমার ব্যাকগ্রাউন্ডটা আসলে এটা হয়নি, আমি লেয়ারে যাব। আবার লেয়ারে যাওয়ার পর ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব। ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করার পর আমরা একটু এই পাশে ফাঁকা আছে, এই পাশেটা মেকআপ করে দেব। এই পাশেরটা মেকআপ করে দিব, একটু বাড়াই দেবো ব্যাকগ্রাউন্ডটা, যাতে আমাদের সুন্দরভাবে ম্যাচিং হয়, এক কথায় সুন্দরভাবে যেন ম্যাচিং হয় ব্যাকগ্রাউন্ডটা। দেন আমাদের হয়ে গেছে। দেন আমরা এই ছবিটা আমরা এক্সপোর্ট করে গ্যালারিতে সেভ করে নেব। গ্যালারিতে সেভ করে নেব এক্সপোর্ট করে।
দেন বাস হয়ে গেছে। আমরা এটাকে এখন এক্সপোর্ট করে নেব। আর একটু পরে দেই একটু, বাস হয়ে গেছে। আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নেবেন, যে যেটাতে ভালো হয় বা যেরকমভাবে ভালোভাবে বসে ছবিটা সেরকমভাবে দেবেন। দেন আমি এটা এখন এক্সপোর্ট করে নেবো। যে এক্সপোর্ট অপশনে ওকে করলেই আমাদের কিন্তু এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন আমি এক্সপোর্টে ওকে করি, এক্সপোর্টে ওকে করি, দেন এই সেভ টু গ্যালারি, আমাদের এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আমরা এখন কাজ হচ্ছে আমরা চলে যাব এখন প্রিসেটে। এই যে সফটওয়্যারটা আমরা ডাউনলোড করলাম এল আর প্রিসেট, এখান থেকে আমরা আমরা একটা প্রিসেট ডাউনলোড করব, যেই ইফেক্টটি আমরা আমাদের পিকচারে অ্যাড করতে চাই। এখান থেকে ওকে করে আমরা চলে যাব লাইট রুমে। লাইট রুমে যাওয়ার পর আমরা যে প্রিসেটটা ডাউনলোড করব বা এখান থেকে প্রিসেটটা ওকে করে আমরা এই প্রিসেটটা কপি করে নেব। দেন কপি করে নেওয়ার পর আমরা যেই ইমেজটা অ্যাপ্লাই করব সেই ইমেজটা ওকে করব। দেন ওই উপর থ্রি ডট থেকে আমরা এখানে পেস্ট করে দেবো। দেখেন আমাদের কিন্তু এই প্রিসেটটা অ্যাপ্লাই হয়ে গেছে। দেন আমরা এখান থেকে এখন একটা কাজ করতে পারি, আমরা এই প্রিসেটটাতে প্রিসেটটা ব্যবহার করার পর আমরা এখানে লাইট কালার ইফেক্ট থেকে আমরা আরও মডিফাই করে নিতে পারি, আমাদের কালার গ্রেডিং করতে পারি, আমাদের যেরকম কালার প্রয়োজন আমরা সেরকমভাবে কালার অ্যাপ্লাই করতে পারি। এরকমভাবে কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে সুন্দর সুন্দর ফটো এডিটিং করতে পারেন। এবং কি আপনাদের নর্মাল যে ফটোগুলো আছে এই ফটোগুলোকে হাই কোয়ালিটিতে পরিণত করতে পারেন। তো এরকম যদি ভিডিওটি যে এরকম ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং কি এরকম নতুন নতুন ভিডিও পেতে বা গ্রাফিক ডিজাইন রিলেটেড ভিডিও পেতে আমার প্রোফাইলের পাশে ফলো দিয়ে পাশে থাকবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। এখান থেকে আমরা ইমেজটি সেভ করে নিলাম।